শ্রীমদ্ভগবত গীতা। গীতায় উল্লেখ আছে, লোকে বিশুদ্ধ সুখ বা পরমানন্দ ভোগ করতে পারে না কেন? মন অশান্ত বলে। অশান্ত কেন? বিষয় তৃষ্ণায় বহির্মুখ বলে, আত্মচিন্তায় অন্তর্মুখ হয় না বলে। আত্মচিন্তায় অন্তর্মুখ হয় না কেন? আত্মবিষয়া প্রজ্ঞা জন্মে না বলে। আত্মবিষয়া প্রজ্ঞা হয় না কেন? ইন্দ্রিয়গণ অবশীভূত বলে। অবশীভূত ইন্দ্রিয়গণ চিত্ত বিক্ষেপ জমিয়ে প্রজ্ঞাহরণ করে। অজ্ঞ জনসাধারণ আত্মনিষ্ঠায় নিদ্রিত থেকে সব সময় বিষয়ে জাগ্রত থাকে, কিন্তু সংযমী যোগী পুরুষ আত্মনিষ্ঠায় জাগ্রত থেকে বিষয়ে নিদ্রিত থাকে। যেমন নদ নদীর জলে পরিপূরিত প্রশান্ত সমুদ্রে অপর জলরাশি এসে প্রবেশ করে বিলীন হয়ে যায়, সেইরূপ যিনি মহাত্মাতে বিষয় সকল প্রবেশ করেও কোনরূপ চিত্ত বিক্ষেপ উৎপন্ন করে না, তিনিই শান্তি লাভ করেন। সমুদ্র নদ নদীর অন্বেষণ করে না, তবু সর্বদাই পরিপূর্ণ। সেই শতপূর্ণ সমুদ্রে অবিরত জলরাশি প্রবেশ করছে, কিন্তু তাতে সমুদ্রের কোনরূপ বিক্ষোভ উপস্থিত হয় না। সমুদ্র সর্বদাই স্থির এবং প্রশান্ত। সেই রূপ চিত্ত যার ঈশ্বরে নিত্যযুক্ত, বিষয়সমূহ তার ইন্দ্রিয়গোচর হলেও তাতে তার চিত্ত বিক্ষুব্ধ হয় না। তিনি সর্ব অবস্থায় স্থির, ধীর এবং প্রশান্ত। সুতরাং তিনি বিষয় ভোগ করেও সর্বদুঃখ নিবৃত্তিরূপ পরম শান্তি লাভ করেন। এইরূপ ব্যক্তিকেই নির্লিপ্ত সংসারী বলে। যিনি নির্লিপ্ত সংসারী, তিনি সংসারে থাকেন, কিন্তু সংসার তাতে থাকে না। কিন্তু তিনি ভবিষ্যতে কি হবে তার অনুসন্ধানে ব্যস্ত হন না, অতীতের চিন্তা করেন না, বর্তমান সময়টি হাসতে হাসতে যাপন করেন। ইহাই হল প্রকৃত চিত্তপ্রসাদ, প্রকৃত শান্তির লক্ষণ।